বিহারে একেবারে আইসিইউতে চলে গিয়েছে মহাগঠবন্ধন। বিহারে এনডিএ রাজ, বিহার জয়ের রেশ এবার ভোটমুখী বাংলাতেও। শুক্রবার বিহার ভোটের ফল পরিষ্কার হয়ে যেতেই রাজ্যে গেরুয়া শিবিরে উচ্ছ্বাস দেখা যায়। বিজেপির পার্টি অফিসে নরেন্দ্র মোদীর কুশপুতুল ব্যানার নিয়ে উল্লাসে মেতে ওঠেন কর্মকর্তারা। শুধু কলকাতা নয়, জেলায় জেলায় bjp উৎসবে মেতে উঠেছে। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সেলিব্রেশনে জুড়ে গেল সব জেলায়। আবির খেলা শেষে চলে মিষ্টিমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে ওঠে জয়ধ্বনি। তাদের সাফ কথা, বিহার হলো, বাংলাতেও ছাব্বিশে পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা। বিহারে এনডিএ জয়ের পরই বিধানসভা চত্বরে মিষ্টি বিতরণ করেন বিরোধী দলনেতা suvenduadhikary. এই ভোটের ফল নিয়ে রাজ্যের নন্দীগ্রামের bjp বিধায়ক বলেছেন, অঙ্গ-বঙ্গ-কলিঙ্গ। অঙ্গ মানে হলো বিহার, কলিঙ্গ মানে হলো উড়িষ্যা, সেটাও বিজেপির। এবার পড়ে রইল বঙ্গ, অর্থাৎ বাংলা।
আসনে ভারতীয় জনতা পার্টি জেডিইউর নেতৃত্বে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্টে এসআইআর পরে যে নির্বাচন হয়েছে, দেশে প্রথম বিহারে, এখানে সুশাসন জয়ী হয়েছে, বিকাশবাদ জয়ী হয়েছে, রাষ্ট্রবাদ জয়ী হয়েছে। আর বিহার বাংলা আমরা উনিশশো পাঁচের আগে এক ছিলাম, অঙ্গ-বঙ্গ-কলিঙ্গ। বিহার হলো অঙ্গ, আমরা হলাম বঙ্গ, উড়িষ্যা হলো কলিঙ্গ। বঙ্গ হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেছে, বাকি আছে বঙ্গ।
শুভেন্দুর এই কথা শোনার পরই তার আশেপাশে থাকা বিজেপির নেতারা জয় শ্রীরাম স্লোগান তোলেন। এদিকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা bjp সাংসদ সুকান্ত মজুমদারের মত, এসআইআর হওয়ার পর ভোট হলো বিহারে, কিন্তু এখনো পর্যন্ত কোনো বিরোধী দল অভিযোগ করেনি। কিন্তু বাংলায় তৃণমূল করেছে, কারণ লুটের টাকা হারানোর ভয় রয়েছে তাদের। সুকান্ত স্পষ্ট বার্তা, বাংলা বিজেপিরই হবে। সুকান্ত এও হুঁশিয়ারি দেন, বিহারে জঙ্গলরাজ খতম হয়েছে, বাংলাতেও তা খুব তাড়াতাড়ি হবে।
বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাকি। বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে bjp এই জঙ্গলরাজকে শেষ করবে। বিহারে আমাদের বিরোধীরা হারার পর এসআইআর নিয়ে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছে আপনাদের কাছে? এসআইআর সম্পন্ন হওয়ার পরও কোনো কমপ্লেন ছিল না, এখনো কোনো কমপ্লেন নেই, আগামী দিনেও হবে বলে আমার মনে হয় না। সুপ্রিম কোর্টে গেছিল তো, কপিল সিব্বলের মতো উকিল করেছিল তামিলনাড়ুর ডিএমকে এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস। সুপ্রিম কোর্ট গালে থাপ্পড় দিয়ে পাঠিয়ে দিয়েছে, বলছে এটা কি বলছেন বারবার আপনারা, এসআইআর প্রথমবার হচ্ছে নাকি? বহুবার হয়েছে, এর আগে বারো তেরো বার হয়েছে, এবার তেরো বার হচ্ছে, তো সবা তেরোতম বার হচ্ছে। তো এতে মানুষকে ভয় পাওয়ানোর কিছু নেই এবং যারা করছে তার মানে হচ্ছে ওনারাও বুঝতে পারছেন প্রভাবটা পড়বে।
এদিকে bjp রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বিহার ভোটের প্রসঙ্গে বলেছেন, বিহারের মানুষ পরিবারতন্ত্র, দুর্নীতি আর ভাওতাবাজির রাজনীতিকে শেষ পর্যন্ত প্রত্যাখ্যান করেছে। উন্নয়ন, স্বচ্ছতা আর স্থিতিশীলতার পক্ষে যে অভূতপূর্ব জনসমর্থন তৈরি হয়েছে, তার ঢেউ এখন সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে বাংলায়। একই সঙ্গে বলেন, বিহারের জয় এ বার্তাই দিল যে পূর্ব ভারতের পরবর্তী বড় রাজনৈতিক উত্থানের কেন্দ্র হবে পশ্চিমবঙ্গ, যেখানে মানুষ শুধু পরিবর্তন চায় না, চাইছে এক নতুন দিশা, নতুন নেতৃত্ব, নতুন আস্থা। যদিও তৃণমূল স্পষ্ট করে বার্তা দিয়েছে যে পশ্চিমবঙ্গের ভোট রাজনীতি একেবারেই আলাদা, তাই বিহারের পর বাংলাও যে bjp দখল করে নিতে পারবে এমন ভাবার প্রয়োজন নেই। তৃণমূল নেতা কুণাল ঘোষের সাফ কথা, বিহারের সমীকরণ বাংলার সঙ্গে যুক্ত নয়।
লাড্ডু খাওয়া উৎসবের সম্পর্ক কি? বেল পাকলে কাকের কি? বেল পাকলে কাকের কি? তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং কম বেশি আড়াইশো সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন। বিহারের ফ্যাক্টরগুলো পুরো আলাদা আর বাংলার ফ্যাক্টরগুলো আলাদা। মানুষ উন্নয়ন পেয়েছেন, মানুষ কাজ পেয়েছেন। অন্যদিকে bjp বাংলাকে বঞ্চিত করেছে, প্রতিহিংসার রাজনীতি করেছে, বাংলা ভাষাকে অপমান করেছে, পরিযায়ী শ্রমিকদের জীবন দুর্বিষহ করে দিচ্ছে। bjp কে বাংলার মানুষ বন্ধু বলে মনে করে না, এরা বাংলার শত্রু। বিহার দেখিয়ে কোনো কথা বলছেন বা একটাই কথা, বেল পাকলে কাকের কি? bjp এখানে পঞ্চাশ তো ক্রস করবেই না, তিরিশ পেয়ে বিরোধী দলনেতার পোস্টটা পর্যন্ত দু হাজার ছাব্বিশে bjp রাখতে পারবে না। বিরোধী দলনেতা বিধানসভার বাইরে মিষ্টি বিলি করেছেন, এই ছবি দেখে একটা কথাই বলবো, ওনাদের বিধানসভার বাইরেতেই থাকতে হবে মিষ্টি বিলির জন্য।
bjp তৃণমূলের এই তরজার মাঝেই রাজ্য বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিহারের ফলাফল দেখে যারা এখন উল্লাসিত হয়ে পড়েছেন, বিহার দেখে বাংলার দিকে হাত বাড়াচ্ছেন, সেটা বাড়াবাড়ি করছেন।
পশ্চিমবঙ্গের যারা এখন বলছেন যে ওই উল্লসিত হয়ে পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াচ্ছে, আমরা এটা অনেক বাড়াবাড়ি হচ্ছে, এত হওয়ার কোনো কারণ নেই।
বাংলায় বিধানসভা ভোটের এখনও কয়েক মাস বাকি। স্বাভাবিকভাবেই বিহারের ফলাফল সামনে আসতেই যেন অক্সিজেন ফিরে পেয়েছেন বঙ্গ bjp র নেতারা। ফলে হুঙ্কার পাল্টা হুঙ্কার চলবেই। কিন্তু এসবের মাঝেই প্রশ্ন হলো, এসআইআর এর পরে প্রথম রাজ্য বিহারে ভোটে bjp জয়ের পতাকা উড়িয়েছে। এসআইআর কি ছাপ ফেলবে বঙ্গের ভোটে? নইলে রাতারাতি তক্তের উলটফের সম্ভব কিভাবে বঙ্গে? সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.